হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মা আমের মিষ্টি চাটনি বানাবে, তার জন্য আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছে। তারপর আমের মধ্যে পরিমাণ মতো হলুদ আর জল দিয়ে সিদ্ধ করতে দিচ্ছে ঢাকনাটা চাপা দিয়ে। এই সময় নুন অ্যাড করছে না, কারণ এই সময় নুন অ্যাড করলে আমটা সিদ্ধ নাও হতে পারে। ঢাকনা চাপা দিয়ে আমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে একটু আমগুলোকে কেটে কেটে দিচ্ছে। আপনারা আমগুলোকে গোটা রাখতে চাইলে খুন্তির সাহায্যে কেটে নেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো নুন। চিনি আর নুনটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। আমের পিসগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমের চাটনিটাকে একটু গাঢ় করে ফুটিয়ে নিচ্ছে। আজকে আমের চাটনি রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।